করেছে। আমি এসে শুনলাম কালকে অর্থাৎ শনিবার, আজকে রবিবার, তাই তো নাকি? কালকে এখানে কিরাত প্রতিযোগিতাও হয়েছে আল্লাহ করে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, আশেপাশে যারা আছেন সকলে চলে আসেন। আমার আগেই আলোচনা করেছেন একের পর এক ওলামা হজরতগণ, আমার আগেই আলোচনা করছিলেন জানাব হজরত মাওলানা মোহাম্মদ শেখবাতুল্লাহ সাহেব, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করে গেছেন। রাত অনেকটাই হয়েছে, তাই আপনাদের বেশি কষ্ট দেব না। দোয়া চান আল্লাহ পাক আমাকেও যেন কোরআন এবং হাদিস শরীফ থেকে অল্প সময়ের জন্য হলো কিছু আলোচনা করার তৌফিক দান করেন। শোনার পরে আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই আলোচনা শুরু করার আগে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে মহাব্বত ভালোবাসার সাথে একবার দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। ঠিক আছে, থাক, আর দিতে হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ ফায়া আইয়ুহাল গাজিরুনা रहमाना व रहमकुमुल्लाह। वक़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद इन्नल्लाहा व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लु अलैहि व सल्लिमू तस्लीमा। अल्लाहुम्मा सल्ली अला गुलामी मोहम्मद हो, क्या डर है मुझको, गुलामी में उनकी गुजारा करूंगा। अजल से परा हूँ मैं कदमों में उनकी, जुदागी न हरगिज़ गवारा करूंगा। अल्लाहुम्मा वला आले सय्यिदना। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के पियारे कौशन के लौटेंगे मजाजी भर भर के। इन्ना गातैना कल कौसार फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পেয়ারে হাজনে মজলিস, আমার দিনদার নেককার আল্লাহওয়ালা আমার মুরব্বী আমার চাচা জান গণেরা, জওয়ান যুবক ভাইয়েরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, আল্লাহ তাআলার হাজি বান্দা গণেরা, আমার গ্রামবাসী ভাইজানেরা, দূর দূরান্ত থেকে আগত আমার ভাইজান, আজকেকারের এই মাহফিলের বিশ্বনবী দিবস মাহফিলের কমিটি সাহাবান গণেরা, খেদমাতে আপনাদের কাছে এসে হাজির হয়েছি।
প্রত্যেকেই কম বেশি আপনারা আমাকে চেনেন, আল্লাহ করে আমিও আপনাদের কম বেশি প্রত্যেককেই চিনি। নাম বলতে বললে বলা সম্ভব হবে না, কিন্তু প্রত্যেকেই কম বেশি মুখ
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। जिस आँख से देखा चाँद ने, जिस आँख से देखा चाँद ने चेहरा हुजूर का, वो देखते हो गया सैदा हुजूर का। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? जिस आँख से देखा चाँद ने चेहरा हुजूर का, वो देखते हो गया सैदा हुजूर का। कहने लगा कहने लगा कि आपसे अच्छा कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। अल्लाह उम्मा
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, প্রায় রাত বারোটা ঘড়ির কাঁটা, যে বারোটাই শেষ হওয়ার কথা, কিন্তু ওলামা হজরতগণ মাইকে বক্তব্য রাখা একটু লেট হয়েছে, তাই তো নাকি? একটু টাইমটা পিছিয়ে গেছে। যাক, রাত প্রায় বারোটা বাজে। আসেন, আশেপাশে যে সমস্ত ভাই চাচা আপনারা আছেন প্রত্যেকেই চলে আসেন। যে আল্লাহকারে দুদিন ধরে প্রোগ্রাম চলছে, তাই তো নাকি? দুদিন ধরে আল্লাহকারে এই প্রোগ্রাম চলছে। কালকের দিনেও আল্লাহকারে সুন্দর প্রোগ্রাম হয়েছে, আজকেও আল্লাহকারে একদম শেষ আখিরি দোয়া মোনাজত, আজকেও আল্লাহকারে সুন্দরভাবে প্রোগ্রাম আল্লাহ করিয়েছেন। আল্লাহকারে ওয়েদারও আল্লাহকারে ভালো আছে না নয়? আকাশের ওয়েদারও ভালো। আসেন আমরা সকলে মিলে আখিরি দোয়া মোনাজতের আগে সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে সালামের নজরানা একটু পৌঁছে দিই। ইয়া নবী সালাম। ওইটা দিলে হবে না?